আজকে আমি আপনাদের সাথে এমন একটা মিষ্টি রেসিপি শেয়ার করব যেটা আপনারা আগে কখনোই খাননি। এই মিষ্টিটা এতটাই টেস্টি যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর খুব সহজে এই মিষ্টিটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন, এমন কোনো দামি উপকরণ দরকার নেই। বাট এই মিষ্টিটা খেতে অসাধারণ, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। রসের টুসটুসা একেবারে নরম তুলার মতো, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো চলুন শুরু করি আমার আজকের মিষ্টি বানানোর রেসিপি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। মিষ্টিটা বানাতে এমন কোনো দামি উপকরণ দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু দই চপ, দই তো নিতেই হবে। এখন নিয়ে নিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দই। আমি এখানে টক মিষ্টি দইটা নিয়েছি, ঘরে বানানো টক মিষ্টি দই। ঘরে বানানো দই দিয়ে বানালে মিষ্টিটা খুব ভালো হবে, একেবারে পারফেক্ট হবে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দই নিয়ে নিলাম। দুই কাপ ময়দার জন্য এক কাপ দই যথেষ্ট। এখন এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ চিনি। যেহেতু দইটা টক মিষ্টি, তাই তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ দিলাম। মিষ্টিতে একটু লবণ দিলে আমার কাছে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এখানে আমি আমার নিজের হাতে বানানো গাওয়া ঘি দুই চা চামচ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করে নিতে নিতে দেখবেন দইটা খুব সুন্দর মতো একটু ফুলে উঠেছে। এখন এই দইয়ের মিশ্রণটা এই ময়দার মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। প্রথমে হয়তো মনে হতে পারে যে দইয়ের মিশ্রণ দেওয়ার পরে বেশি হয়ে গেল বা ময়দাটা একটু নরম হয়ে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন একেবারে মাপটা ঠিক আছে। দুই কাপ ময়দার জন্য এক কাপ টক দই লাগবে। তো দেখেন খুব সুন্দর মতো আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন কিছুটা তেল উপর দিয়ে মাখিয়ে এটাকে আমি ঢেকে পনেরো বিশ মিনিট রেস্টে রেখে দিব। তো ব্যাস, এর মধ্যে আমি এখন তৈরি করে নিব চিনি শিরা। ডোটাকে আমি ঢেকে রেখে দিব। আর অনেক সফট একটা ডো তৈরি হয়েছে, আর ডোটা ঠিক এরকমই হতে হবে। এখন চিনি শিরা তৈরির জন্য আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিব একটুখানি লবণ, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টা এলাচ মুখ ফাটিয়ে। আর এখন পানি দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। সব কিছু দিয়ে চিনি শিরাটাকে ফুটিয়ে নেব দুই তিন মিনিট মতো।
ফোটার পরে আরও দুই তিন মিনিট জাল করতে হবে। ব্যাস, চিনি শিরাটা কিন্তু তৈরি। এখন চলেন মিষ্টি তৈরি করতে যাই। চিনি শিরাটা অবশ্যই ঢেকে রাখতে হবে। ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি মিষ্টিটা তৈরি করব। তো সেজন্য যেখানে এই ডোটাকে নিব সেখানে একটু তেল ছড়িয়ে নিলাম, যেন হাতের সাথে বা এখানে লেগে না যায়, সেজন্য একটু তেল ছড়িয়ে নিয়েছি। এখন এটাকে এভাবে করে হাত দিয়ে ছড়িয়ে একটু বেলুন দিয়ে আমি বেলে নিব। আর রুটির পুরুত্বটা দেখেছেন নিশ্চয়, এরকম মোটা টাইপের একটা রুটি বানাতে হবে। আপনি ইচ্ছা করলে যে কোনো শেপেই বানাতে পারেন। আমি স্কোয়ার শেপ করে বানাবো, তাই চারপাশ থেকে কেটে নিচ্ছি। একটা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, চাইলে এটাকে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পরে স্কোয়ার শেপ করে কেটে নেওয়ার পরে তারপরে এগুলাকে আরেকটু সুন্দর করে হাত দিয়ে ফিনিশিং দিতে হবে। তো এভাবে করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনি ইচ্ছা করলে এটা গোল শেপেরও বানাতে পারেন, লম্বা টাইপেরও বানাতে পারেন, আবার এরকম স্কোয়ার শেপেরও বানাতে পারেন। তো আমি সবগুলো মিষ্টি এভাবে পিজা কাটার দিয়ে কেটে নিলাম। এখন এই মিষ্টিগুলোকে আরেকটু সুন্দর করে ফিনিশিং দিতে হবে। তো এখানে দেখে বুঝতে পারছেন যে এই রুটিটা আমি কতটুকু পুরুত্বে বানিয়েছিলাম। এই যে ঠিক এরকম একটু মোটা টাইপের রুটি বেলে সেগুলোকে আমি কেটে কেটে নিয়েছি। ব্যাস, এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল, আর তার মধ্যে এখন মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর তেলের টেম্পারেচার কিন্তু একদম কম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলের মধ্যে হাত দিতে পারছি, কুসুম গরম তেল। আর চুলার তাপমাত্রাও থাকবে একদম লো, মিডিয়াম টু লো হিটে প্রথমে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তারপরে যখন মিষ্টিগুলো ফুলে উঠবে তখন আপনি চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে কালারটা নিয়ে চলে আসতে পারেন। এখন চুলার তাপটা আমি একটু বাড়িয়ে দিব, যেহেতু মিষ্টিগুলো সুন্দর মতো ফুলে উঠেছে এবং ভিতরে খুব সুন্দর ফ্রাইও হয়ে গিয়েছে। আর এরকম কালার আসলে মিষ্টিগুলো তুলে নিতে হবে। মিষ্টিগুলা উঠিয়ে নিয়ে গরম গরম আমি চিনি শিরাতে দিয়ে দিব। যে শিরাটা কিছুক্ষণ আগে আমি তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, ঠিক সেই শিরাটাতেই এখন এই মিষ্টিগুলাকে দিয়ে দিচ্ছি। এখন খুব বেশিক্ষণ না, পনেরো মিনিটের মতো লাগবে। এই শিরাটা পুরাটাই সোপ করে নেবে মিষ্টিগুলা, আর মিষ্টিগুলা ফুলে এক একটা ডাবল সাইজ হয়ে যাবে। তো পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পনেরো মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলা কিন্তু রসটা পুরাটা সোপ করে নিয়েছে, আর কি সুন্দর হয়েছে না দেখতে, সেই রকম সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলা খেতে এতটা মজা, এতটা মজা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। আর দেখেন মিষ্টিগুলো এতটা এতটা সফট যে আমি তুলছি অনেক সাবধানে। মিষ্টিগুলো খুবই সফট হয় একদম। যতদিন এই মিষ্টিগুলো আপনি ফ্রিজে রাখবেন ততদিন এরকম সফটই থাকবে। আর এই মিষ্টি একবার তৈরি করে আপনি এক সপ্তাহ অনায়াসে সংরক্ষণ করতে পারবেন, আর এক সপ্তাহ এরকম নরম তুলার মতোই থাকবে, আর মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। এতটা সফট হয়, এতটা সফট হয়, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারা এই মিষ্টিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। অসাধারণ, অসাধারণ খেতে, মানে এক কথায় তুলনাহীন। এই মিষ্টি কিন্তু আপনি বাইরে কিনতেও পাবেন না, তাই খেতে হলে বাসায় তৈরি করেই খেতে হবে। দেখেন কতটা সফট হয়েছে মিষ্টিগুলা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মানে এটা মুখে দিলেই যেন মিলিয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। কি সুন্দর যে মিষ্টিগুলার টেস্ট, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই মিষ্টিগুলো তো আপনারা বাইরে কিনতেও পাবেন না। আমার মনে হয় অনেকের কাছে মিষ্টিটার নামও নতুন। তো এই দই ভাজা মিষ্টিটা অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন। দই ভাজা বা দই গজা যেটাই বলেন না কেন। আবার মিষ্টিটা তৈরি করতে খুব বেশি উপকরণেরও দরকার নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। খুব কম উপকরণে এই মিষ্টিটা তৈরি করা যায়, বাট খেতে অসাধারণ। আমি শিওর আপনি এই মিষ্টিটা একবার তৈরি করে খেলে এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন, বারবার এই মিষ্টি খেতে ইচ্ছা করবে। আর এত সহজে যদি এত মজার একটা মিষ্টি তৈরি করা যায় তাহলে কেনই বা খাবেন না। আর যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে তো সে আপনার মিষ্টির প্রশংসা করতে বাধ্য হবে। তাই একবার হলেও এই মিষ্টিটা ট্রাই করবেন, কেমন? আমি আজকে রেসিপিতে যেভাবে দেখিয়েছি, মাপটা যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে কিন্তু ফলো করবেন। মাপ কিন্তু একটুও এদিক ওদিক হওয়া যাবে না। ঠিক যতটুকু পরিমাণ ময়দা নিয়েছি, টক দই নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, ঠিক ততটুকু পরিমাণই কিন্তু দিতে হবে। এই মিষ্টির ডোটা যখন আমি বানিয়েছিলাম তখন কিন্তু কোনো ধরনের পানি আমি ইউজ করিনি। এই মিষ্টিটা দই দিয়েই বানাতে হবে, তাই তো এই মিষ্টির নাম দই ভাজা বা দই গজা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। আর নতুন রাঁধুনি আপুরা, আশা করছি আপনাদের বেশ উপকারে আসবে। এই মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।